আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিছু জিনিস সংরক্ষণ করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি গাজর নিয়েছি আর গাজরটাকে ভালো করে ছিলে নিয়েছি। ছিলে এখন আমি কুচি কুচি করে কেটে নেব। তো কুচি কুচি করে কেটে নিচ্ছি। দেখেন এভাবে আমি গাজরটাকে রেখে দিচ্ছি। এদিকে আমি গরম পানি বসিয়ে দিয়েছি। গরম পানির মধ্যে গাজরটাকে দিয়ে যখন পানিটা বলক উঠে আসবে তখন আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি নামিয়ে নিয়ে তারপরে বক্সে ভরে আমি রেখে দিলাম। দেখেন এইভাবে যদি সংরক্ষণ করে রাখি তাহলে সারা বছর কিন্তু খাওয়া যাবে। আমার যখন প্রয়োজন পড়বে নুডলস রান্না করলে বা আপনি যদি ফ্রাইড রাইস রান্না করেন তখনও কিন্তু আপনি দিতে পারবেন। তো যাই হোক, এখানে আমি সংরক্ষণ করে রাখলাম। এখন আমি মটরশুঁটি সংরক্ষণ করব। প্রথমে কিছু মটরশুঁটি নিয়েছি, তারপর মটরশুঁটিগুলো সুন্দর করে আমি বেছে নিচ্ছি। দেখেন এই যে বাছা হয়ে গেছে। এখন আমি গরম পানি বসিয়ে গরম পানির মধ্যে মটরশুঁটিগুলো দিয়ে দিব। দিয়ে যখন পানিটা বেশি গরম হয়ে যাবে তখন আমি নামিয়ে ফেলবো। তো আমার পানিটা গরম হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি আর পানিটাকে ঝরিয়ে নিচ্ছি। এখন আমি বক্স নিয়ে বক্সের মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখবো। আমার এই সংরক্ষণ পদ্ধতি কার কার ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এভাবে সংরক্ষণ করে রাখলে আমরা কিন্তু সারা বছরই খেতে পারবো আর টাটকা জিনিসটা একদম ভালো থাকে। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।